বাংলাদেশের কথা, বাংলাদেশে ওখানে জলসা করতে করতে ওখানে আবার বাংলাদেশে জলসা মাহফিল হয় এরকম বক্স, হরিহরপুর খুব ভালো মাইক সেটও খুব ভালো, হরিহরপুরে ছেলে খুব ভালো, এরকম মাইক হওয়া দরকার। আবার ও ইমাম সাহেব কেটে দিয়েছে, তাহলে আমি আবার কটা কাটবো কি জানি। মাইকালা তো তাহলে টেনশনে আছে তাহলে, তাই তো নাকি? মনে পড়ে গেল বাংলাদেশের কথা, বাংলাদেশে ওখানে জলসা করতে করতে ওখানে আবার বাংলাদেশে জলসা মাহফিল হয় এরকম বক্স খুব খুব কম জলসা মাহফিলে পাওয়া যায়, বেশিরভাগ সব ওপরে থাকে, ওটা কি বলে, চোং বলে, তাই তো নাকি? মাইক বা চোং বলে ওটাকে। বক্স কিন্তু টপ করে পাওয়া যায় না। হ্যাঁ, আর ওর আবার যে পিছনে যে লাগানো থাকে না বড় বড় গোল গোল কোনো, যাই হোক ওর পিছনে যে লাগানো থাকে ইউনিট না কি যাই বলে জানি না, টুইটার বলে বিভিন্ন রকম। একটা জায়গায় জলসা করতে উঠে এমন টান পড়েছে না, দেখি সব বন্ধ হয়ে গেছে। বলছে ভাইজান একটু মাইক আলে একটু দাঁড়ান ভাইজান, কেন? আবার সব ওপরে উঠে সব আবার পাল্টাচ্ছে দেখি একটা একটা করে খুলে, তার মানে সব কেটে গেছে। যাই হোক, আল্লাহ করে মাইকও ভালো, অসুবিধা নাই। হ্যাঁ, এটা হয় অনেক জলসা মাহফিল এরকম হয়ে যায়। খাইয়ে যে কথা বলছিলাম, আমি আপনি বেঁচে থাকা অবস্থায় দুনিয়ায় ভালো এবং খারাপ কাজ করতে পারি না পারিনি? একটু বলেন আপনারা। আচ্ছা, আপনি যে দুনিয়ায় বেঁচে আছেন এখন, আল্লাহ হায়াতে রেখেছে, আপনি মনে করলে এই মুহূর্তে আপনি তো নেকি স্বভাবের কাজ করছেন এখানে বসে, তাই তো নাকি? আবার এই টাইমে, এই সময়, এই এলাকার, এই গ্রামের, এই পাড়ার এমনও ব্যক্তি, এমনও ভাই, অনেকে আবার আল্লাহ তিনি ভালোই জানেন গোনার কাজে লিপ্ত অনেকেও থাকতে পারে, কি পারে না? আছেন, আমি বলছি না, থাকতে পারে। যে কি এই গ্রাম বাদ দেন, পাশের গ্রাম কি তার পাশের গ্রাম, যে তাহলে আমি আপনি বেঁচে থাকা অবস্থায় যেমন ভালো কাজ করতে পারি, নেকির কাজ সওয়াবের কাজ যেমন করতে পারি, আবার আমি আপনি বেঁচে থাকা অবস্থায় গোনার কাজ করতে পারি, পারি না? একজন মানুষ ভালো খারাপ বেঁচে থাকা অবস্থায় করতে পারে, কিন্তু মারা যাওয়ার পরে কোন ব্যক্তি ভালো বা খারাপ কাজ করতে পারবে বলে মনে হয়? একটু আওয়াজ দেন একটু।
মারা যাওয়ার পরে কোনো ভালো বা খারাপ কাজ করতে পারবো কি? পারবো না, তাই তো নাকি? তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে যারাই আমি আপনি মারা তো যাব একদিন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসের মৃত্যুর স্বাদ একদিন চাখতেই হবে। আল্লাহ আবার কোরআন শরীফের মধ্যে আবার বলছেন আইনামা তাকুনু ইদরুকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যাদা। এই মউত থেকে কেউ রিহাই পাবে না, প্রত্যেকের মওত হবে, একদিন মওত দেখা করবে। তাহলে আমি আপনি মারা যাওয়ার পরে, কবরে যাওয়ার পরে মনে রাখবেন আমার আপনার তিনটে আমলনামা কিয়ামত পর্যন্ত চালু থাকবে। মিশকাত শরীফ খুললে আপনি পাবেন তিনটে আমলনামা। তার মধ্যে একটা আপনাদের বলে যাই, এক নাম্বার হলো কি জানেন? যে এক নাম্বার হলো আপনি মারা যাওয়ার আগে দুনিয়ার জমিনে অর্থাৎ দুনিয়ার বুকে একটা যদি নেক সন্তান যদি রেখে যান, হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে কি শুধু সন্তান বলা হচ্ছে যে না, কি বলা হচ্ছে? নেক। আর নেক মানে হলো কি? ভালো, তাই তো নাকি? নেক মানে হলো ভালো ছেলে, ভালো সন্তান। নেক সন্তান যদি দুনিয়ার জমিনে রেখে যান, আর ওই নেক সন্তান যদি বাপের নামে, মায়ের নামে, নানা নানি দাদু দাদির নামে, মুরব্বীদের নামে যদি আপনার দান খায়রাত যদি করে, মসজিদ মাদ্রাসা এতিম মিসকিন দোয়ার ব্যবস্থা যদি করে, ওই আপনার দান খায়রাত এক কথায় সৎকায়ে জারিয়ার স্বভাব ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? যে মারা যাব কিন্তু দুনিয়ায় যদি আপনি একটা নেক সন্তান যদি রেখে যেতে পারেন, আর সেই নেক সন্তান যদি আপনার নামে যদি দান খায়রাত যদি করে, আপনি কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। আর একবার জোরে বলুন, জোরে হবে না? আজকে আপনারা আপনাদের মুরব্বী আত্মীয় স্বজন তাদের রুহের মাগফিরাতের জন্য এই দোয়ার মজলিসটা আপনারা করেছেন যে এই এলাকার, এই গ্রামবাসী, এই এলাকার, এই পাড়ার কবরবাসীরা আমরা যতটা খুশি এই মাহফিলটা হওয়াতে, এলাকার গ্রামের পাড়ার কবরবাসীরা তারা আমাদের থেকে আজকে আরো অনেক অনেক বেশি খুশি। তারা সোনার মানিকদের মুখের দিকে তাকিয়ে আছে কবরে শুয়ে, একটা আশা। কি আশা? আমার সোনার মানিকদের জন্য ঘর বাড়ি টাকা পয়সা জমি জায়গা কারবার ব্যবসা সব ফেলে রেখে দিয়ে এলাম, আমার সোনার মানিকদের জন্য সব কিছু ছেড়ে রেখে এলাম। আমার সোনার মানিকেরা আমাদের রুহে কখন একটু স্বভাব পাঠাবে। কি আশা বলেন বলেন। কবরে শুয়ে সোনার মানিকদের মুখের দিকে তাকিয়ে আছে একটা আশা, আমার সোনার মানিকেরা আমাদের রুহে কখন একটু স্বভাব পাঠাবে। আর আপনারা সেই ব্যবস্থা গ্রামবাসী, পাড়ার মানুষ, এলাকার ভাইয়েরা, যুবক ছেলেরা, মুরব্বী চাচা, মা বোনদের সহযোগিতায় আপনারা সেই ব্যবস্থাটা করেছেন। আল্লাহ চাইলে এই মাহফিলের ওসিলায় এই গ্রামে, এই পাড়ার যদি কোনো ব্যক্তির কবরে আযাবও যদি হয়, আল্লাহ চাইলে এই মাহফিলের ওসিলায় ওই ব্যক্তির কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিতে পারেন। জোরে বলুন।